রাজধানীতে নতুন করে আলোচনায় উঠে এসেছে আলোচিত মঞ্চ একাত্তর ষড়যন্ত্র। এই মামলার সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আট সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে রাজধানীর ইস্কাটনের বোরাক টাওয়ার থেকে তাকে গ্রেফতার করা হয়। একই সময় ঝটিকা মিছিলে অংশ নেওয়া আরও পাঁচজনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন। তিনি জানান, দীর্ঘদিন ধরে গোয়েন্দা নজরদারিতে ছিলেন সাবেক এই সচিব। অবশেষে সোমবার দুপুরে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, মঞ্চ একাত্তর নামে পরিচিত ষড়যন্ত্রমূলক নেটওয়ার্কে সক্রিয়ভাবে সম্পৃক্ত ছিলেন এবং সংগঠনের কর্মসূচি বাস্তবায়নে ভূমিকা রেখেছেন। সূত্র জানাচ্ছে, মঞ্চ একাত্তর গত কয়েক মাস ধরে গোপনে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচির পরিকল্পনা করে আসছিল। এর লক্ষ্য ছিল নির্বাচনকে ঘিরে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করা। সোমবার দুপুরে ইস্কাটন এলাকায় তাদের একটি বৈঠক হওয়ার খবর পেয়ে অভিযান চালায় ডিবি। ওই সময় সাবেক সচিব ছাড়াও উপস্থিত ছিলেন কয়েকজন যুবক, যারা হঠাৎ করেই ঝটিকা মিছিলে অংশ নিয়ে স্লোগান শুরু করে। পরে সবাইকে আটক করে মিন্টো রোডের গোয়েন্দা কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। গ্রেফতারের পর ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, সাবেক সচিব শহীদ খানের ভূমিকা ছিল মূলত পরামর্শক ও সমন্বয়কের। তিনি উচ্চ পর্যায়ের কিছু ব্যক্তির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন এবং গোপনে সভা সমাবেশ আয়োজনের চেষ্টা করতেন। পুলিশ বলছে, তার সঙ্গে বিদেশি একটি সংযোগও খতিয়ে দেখা হচ্ছে, কারণ কিছু আর্থিক লেনদেনের প্রমাণ তদন্তকারীদের হাতে এসেছে। ঘটনাটি প্রকাশ্যে আসার পর রাজধানীতে আলোড়ন সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষের মধ্যে আলোচনা হচ্ছে যে কিভাবে একজন অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ কর্মকর্তা এমন একটি নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হতে পারেন। রাজনৈতিক মহলেও এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপি ও জামায়াত সমর্থিত নেতারা দাবি করেছেন, বিষয়টি সরকারি কৌশল, ভিন্নমত দমন করার জন্য এমন গ্রেফতার চালানো হচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগ সমর্থকরা বলছেন, রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হলে সেটা ইউনূস সরকারের ব্যর্থতা, ব্যক্তি যতই বড় হোক না কেন। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, গ্রেফতার হওয়া ব্যক্তিদের আদালতে তোলা হবে এবং রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের আবেদন করা হবে। তদন্তকারীরা আশা করছেন, রিমান্ডে তাদের কাছ থেকে ষড়যন্ত্রের পূর্ণ চিত্র উন্মোচিত হবে। রাজধানীর বিভিন্ন এলাকায় ইতিমধ্যে বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে।
বিশেষ করে ইস্কাটন, শাহবাগ ও মতিঝিল এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে, যাতে কোনো ধরনের সহিংসতা না ঘটে। সব মিলিয়ে মঞ্চ একাত্তরকে ঘিরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে রাজধানীর রাজনৈতিক অঙ্গন। সাবেক সচিবের মতো একজন ব্যক্তির গ্রেফতার মামলাটিকে নতুন মোড় দিয়েছে। News desk, Dhaka Watch.